তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে কিভাবে অ্যাডভান্স সার্ভার এপিকে ডাউনলোড করতে হয় ফুল প্রসেস শিখিয়ে দেবো আজকে। তো কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ভাই চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর অল নোটিফিকেশন অল করে রাখুন। পরবর্তী ইন্টারেস্টিং কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তুমি পেয়ে যাবে। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
তো ফার্স্ট অফ অল আপনারা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। তো আমি ক্রোম ব্রাউজার ইউজ করি, তো আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। প্রবেশ করার সঙ্গে সঙ্গে সার্চ বাটনে ক্লিক করব। ক্লিক করে এখানে লিখবো free fire advance server, ঠিক আছে। ফ্রি ফায়ার অ্যাডভান্স সার্ভার লেখার পরে যে প্রথমে যে লিঙ্কটা আসবে এই লিঙ্কে আপনারা প্রবেশ করবেন।
তো প্রবেশ করার সঙ্গে সঙ্গে এসে গেছে log in Facebook, log in Google, ঠিক আছে। তো লগ ইন ফেসবুক দিয়ে না খুললে লগ ইন গুগল দিয়ে খুলবেন, তো আপনার বেস্ট হবে, আইডির সমস্যা হবে না, ঠিক আছে। তো আমি লগ ইন গুগলে ক্লিক করতেছি। লগ ইন গুগলকে ক্লিক করার সঙ্গে
প্রেস করার সঙ্গে সঙ্গে আপনার যে ইমেল জিমেল সবগুলো এসে পড়বে। এখানে যে কোনো একটা জিমেল আপনারা ইউজ করবেন। তো ইউজ করার সঙ্গে সঙ্গে যে সামনে এসে পড়বে আপনাদের মূল্যবান ওটিপি কোডটা, ঠিক আছে। এই ওটিপি কোডটা ছাড়া আপনার গেমে ঢুকতে পারবেন না। এই চাপির সামনে এই ওটিপি কোডটা আপনার চাবে, ঠিক আছে। তো ষোলো তারিখ আগামীকাল শুক্রবারে, ঠিক আছে, সকাল থেকে শুরু হবে, এই তিরিশ তারিখ পর্যন্ত অ্যাডভান্স সার্ভার আনলক থাকবে, ঠিক আছে। তো আপনার ফার্স্ট টাইম সবাই আনলক করে ফেলুন। তো আপনার যদি বুঝতে কোনো সমস্যা হয় তো কমেন্ট আবার বলে যান, আমি কালকে আবার ভিডিও নিয়ে আসবো। তো এই ভিডিও দেখার পরে যদি আপনার কিছু হলেও শিখতে পারেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, অল নোটিফিকেশন অল করে রাখুন। পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য আপনারা অপেক্ষা করুন। তো ধন্যবাদ সবাইকে।